পরীক্ষায় আসা প্রথম অঙ্কটি বলছে বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? আমরা ধরি ব্যাস সমান 2r, ব্যাসার্ধ হবে ব্যাসের অর্ধেক অর্থাৎ আর, সেক্ষেত্রে ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার। এখন নতুন ব্যাস হবে, আমাদের প্রশ্নে বলছে ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে, অর্থাৎ আমরা ব্যাস ধরেছিলাম 2r, তার 3 গুণ অর্থাৎ গুণ 3 সমান 6r। নতুন ব্যাসার্ধ হবে, আমরা জানি ব্যাসার্ধ সমান ব্যাসের অর্ধেক অর্থাৎ 6r ভাগ 2, এখান থেকে পাবো 3r। সেক্ষেত্রে নতুন ক্ষেত্রফল হবে পাই ইন্টু ব্যাসার্ধের স্কোয়ার, আমাদের নতুন ব্যাসার্ধ হলো 3r অর্থাৎ 3r এর whole square. Pi into 3rকে আমরা বর্গ করে লিখতে পারি 9r square, 9কে আমরা আগে লিখব ইন্টু 9 ইন্টু পাই আর স্কোয়ার। এখান থেকে আমরা লিখতে পারি 9 গুণ পাই আর স্কোয়ার হলো আমাদের প্রথম ক্ষেত্রফল, অর্থাৎ 9 গুণ প্রথম ক্ষেত্রফল। সুতরাং বৃত্তের ব্যাস যদি আমরা 3 গুণ বৃদ্ধি করি তাহলে ক্ষেত্রফল প্রথম ক্ষেত্রফলের 9 গুণ হবে, অর্থাৎ 9 গুণ বৃদ্ধি পাবে। অপশানে খ হলো উত্তর। 2 নম্বর অঙ্কটি বলছে পরপর তিনটি সংখ্যার গুণফল 120 হলে তাদের যোগফল কত হবে? প্রথমে আমরা আমাদের যে সংখ্যা দেওয়া আছে 120, 120-এর লসাগু করব। 2 দিয়ে ভাগ দিলে 60, 2 দিয়ে ভাগ দিলে 30, 5 দিয়ে ভাগ দিলে 6, 6কে 2 দিয়ে ভাগ দিলে 3, আর কোনো সংখ্যা দিয়ে আমরা ভাগ করতে পারি না। তাহলে লসাগু ইকুয়াল টু আমরা লিখতে পারি 2 গুণ 2 গুণ 5 গুণ 2 গুণ 3। তাহলে প্রথম দুইটি সংখ্যা অর্থাৎ 2 এবং 2 গুণ করলে আমরা লিখব 4 গুণ 5 লিখব, পরের দুইটি সংখ্যা অর্থাৎ 2 এবং 3 গুণ করলে লিখতে পারি 6। অর্থাৎ এখানে আমরা 4 5 6 পরপর তিনটি সংখ্যা পেলাম, তিনটি ক্রমিক সংখ্যা পেলাম, যে তিনটি সংখ্যা গুণ করলে তাদের গুণফল 120। আমাদেরকে যোগফল বের করতে হবে, অর্থাৎ 4 5 এবং 6-এর যোগফল বের করতে হবে। যোগ করলে আমরা পাবো 4 আর 5 9, 9 6 15, সুতরাং তাদের যোগফল হবে 15। 3 নম্বর অঙ্কটি বলছে 40 সংখ্যাটি এ হতে 11 কম, গাণিতিক আকারে প্রকাশ করলে কি হবে? আমাদের বলছে 40 সংখ্যাটি অর্থাৎ 40 সমান 11 হতে এ মাইনাস 11 বা এ মাইনাস 11 সমান আমরা লিখতে পারি 40 বা এ সমান 40 প্লাস 11। অপশানে আমাদের গ হলো উত্তর।
4 নম্বর অঙ্কটি বলছে, কোনো আসল 3 বছরে মুনাফা আসলে 5500 টাকা হয়, মুনাফা আসলের 3/8 অংশ হলে মুনাফার হার কত হবে? আমরা ধরি আসল সমান 8x টাকা, তাহলে মুনাফা হবে আসলের 3/8 অংশ, অর্থাৎ 8x into 3/8। তাহলে নিচ থেকে 8 এবং উপর থেকে 8 কাটা যাবে, মুনাফা হবে 3x টাকা। আমরা জানি মুনাফা আসল সমান আসল প্লাস মুনাফা, অর্থাৎ 8x plus 3x, যোগ করলে এখান থেকে পাবো 11x টাকা। এখন শর্ত মতে আমাদের 11x সমান মুনাফা আসলের মান দেওয়া আছে, সেই পরিমাণটি হলো 5500 টাকা, বা x সমান 5500 ভাগ 11, 11 দিয়ে 55কে কাটলে 5, বা x সমান 5-এর পরে দুইটি শূন্য বসবে। এখন আমরা আসলের মান বের করব। আসল পি সমান 8x, 8 into এক্সের মান আমরা পেয়েছি 500, 8-এর সাথে 500 গুণ করলে আমরা পাবো 4000 টাকা। মুনাফা I equal to 3x, অর্থাৎ 3 গুণ 500, এখান থেকে আমরা পাবো 1500 টাকা। আমাদের সময় এন ইকুয়াল টু দেওয়া আছে 3 বছর। আমাদেরকে সুদের হার বা মুনাফার হার আর এর মান বের করতে হবে, আর ইকুয়াল টু what. এখন সরল মুনাফার ক্ষেত্রে আমরা সূত্র জানি I equal to PNR ভাগ 100। এখন আমরা মান বসাবো। আই হলো মুনাফা বা সুদের মান 1500 টাকা সমান পি হলো আসল 4000 টাকা গুণ এন হলো সময় 3 বছর এবং আর এর মান আমাদেরকে বের করতে হবে গুণ আর নিচে হবে সূত্রের 100, বা আর ইকুয়াল টু 1500 গুণ 100, নিচে হবে 4000 গুণ 3, নিচ থেকে তিনটা শূন্য, উপর থেকে 1 2 তিনটি শূন্য, 3 দিয়ে 15কে কাটলে 5, 4 দিয়ে 2কে কাটলে 2, 2 দিয়ে 10কে কাটলে 5। তাহলে আমাদের উপরে আছে 5-এর সাথে 5 গুণ করলে 25 এবং নিচে আছে 2। 25কে 2 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 12.5%, অর্থাৎ 12.5%। এটি আমাদের উত্তর। সুতরাং মুনাফা বা সুদের হার হবে 12.5%, অপশনে খ উত্তর।
পরীক্ষায় আসা সর্বশেষ অঙ্কটি বলছে, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘোরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? প্রথমে আমরা চাকাটি 1 মিনিটে বা 60 সেকেন্ডে ঘুরবে 90 বার, সুতরাং চাকাটি এক সেকেন্ডে ঘুরবে 90 ভাগ 60 বার। কাটাকাটি করলে আমরা পাবো 3/2 বার। এখন যেহেতু চাকাটি একটি বৃত্তাকার, সুতরাং লিখব আবার চাকাটি একবার ঘুরলে কোণ উৎপন্ন করে 360 ডিগ্রি, সুতরাং চাকাটি 3/2 বার ঘুরলে কোণ উৎপন্ন করবে 360 গুণ 3 ভাগ 2। এখান থেকে ক্যালকুলেশন করে আমরা পাবো 540 ডিগ্রি। সুতরাং চাকাটি এক সেকেন্ডে 540 ডিগ্রি ঘুরবে। ধন্যবাদ সবাইকে।